আগুন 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 করে দে ফনি ভ্যারাইটি ওই কিরে ওই কিরে মধু মধু
মধু ভালো নাম, চেটে খান দিব।
মেয়েদেরকে খালি বেশি কাপড় পরাও, তারপর হচ্ছে মেয়েদেরকে তাড়াতাড়ি ঘরে ফেরাও, অন্ধকার হওয়ার আগেই তাদেরকে ঘরে ফেরাও। কিন্তু আমরা এই প্রশ্ন তুলি না যে আমরা কেন মেয়েরা রাতে বাহিরে থাকলে আমাদের কেন ওপরে হায়নারা অ্যাটাক করবে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। অস্থির বাঙালির 4 নম্বর পার্টে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি।
আজকের ঘটনা কি?
আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন recently Facebook, YouTube, TikTok, Instagram সহ সকল প্ল্যাটফর্মে রাতারাতি ভাইরাল হওয়া বাঙালিদের অদ্ভুত সব অস্থির কর্মকাণ্ড, আর যেগুলো দেখার পর আপনার নিজেরও মনে হবে এগুলো বাঙালি ছাড়া অন্য কারো দ্বারা সম্ভব না।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আপনি কি রোজা আছেন?
না, রোজা নেই।
তা আপনি ইফতার করতে আসছেন দেখছি এখানে।
ইফতারি করা সুন্নত, এর জন্য ইফতারি করতে আসছি। আর প্রতিদিন ইফতারি করতে হবে, না হলে আমার শরীর খারাপ হয়ে যাবে।
কি বলেন, ইফতারি না করলে আপনার শরীর খারাপ করে?
হ্যাঁ।
আপনার ইফতারিতে সবচেয়ে কি কি হলে ভালো লাগে বলুন তো?
এই মুরগি, যেমন পোলাও, যেমন খেজুর, যেমন ট্যাং, এসব।
আপনি তো আজকে রোজা নেই, তবু আসলে ইফতার করবেন, এগুলো দিয়ে একটু খারাপ লাগবে না?
না, খারাপ লাগবে না।
আরে ভালো লাগছে না?
ভালো লাগছে।
আচ্ছা, আপনি ফরজ ইবাদত পালন করতে পারেন, তাহলে সুন্নত ইবাদত কেন আসছেন?
ফরজ ইবাদত পালন করে জন্য সুন্নত ইবাদত পালন করতে আসছি।
আমার চ্যাটার বাল।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও টিকটকার ও অস্থির বাঙালির অদ্ভুত সব কর্মকাণ্ড একসাথে এক ভিডিওতে দেখে উপভোগ করতে চাইলে পুরো ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল।
আচ্ছা ভাই, আপনি কি রকম মেয়েকে বিয়ে করতে চান?
আমি তো এরকম মেয়েদেরকে বিয়ে করব যে দিনের বেলা আমার ফ্যামিলির জন্য ফুড বানাবে, রাতে আমার মুড বানাবে।
মেয়েদের নাভির নিচে কালো এটা কি থাকে?
নাভির নিচে থাকে?
হ্যাঁ।
খারাপ কথা বলতেছেন কেন?
একদম পজিটিভ, আপনি নেগেটিভ নেবেন না।
নেগেটিভ না, না। তাহলে মেয়েদের বিশেষ করে নাভির নিচে থাকে হচ্ছে মাধুলি থাকে। হ্যাঁ।
বিয়াদব, বিয়াল্লিশ, কুত্তার খেতাবালি, শয়তান, অভদ্রইতর, চোর, বাটপার, ছিটার।
সো আজ এটা এন্ট্রো গল্প বাদ দিয়ে বরাবরের মতো ভিডিওতে লাইক দিয়ে
ভিডিও শুরু করা যাক।
তো গাইস, ভিডিওর শুরুতেই দেখবেন রমজান মাসে রোজা না রেখে যারা দোকানে সিগারেট কিনতে যাওয়ার পর যা হয়।
ভাই, এক প্যাকেট সিগারেট দেন তো।
ধূমপানের কারণে গর্ভের সন্তানের ক্ষতি হয়। ভাই, ক্যান্সার আলাদা দেন।
মাথায় টুপি, মুখ সুপার দেখে তো মনে হচ্ছে তুই রোজা। আর তুই রোজা লয়?
ও, তাহলে রোজা লাটা দেন।
করে উঠলাম।
দাঁড়া, তুই ওখানে দাঁড়া, আমি আসছি, দাঁড়া দাঁড়া।
এই ভিডিও থেকে আমরা কি শিখলাম? নিজের ক্ষতি হলেও কোনোভাবে সন্তানের ক্ষতি করতে দেওয়া যাবে না।
সঠিক বলেছে।
ওই কিরে, ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই, কারেন্ট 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 কারেন্ট, মধু মধু মধু, ওই কিরে, ওই কিরে, মধু হয়।
কি এটা? মধু।
বিশ্বাস করেন রাসেল ভাই, এই ভিডিও দেখার পর আমি নিজেই কনফিউজ হয়ে গেছি এখানে তরমুজ কোনটা। তো আপনারা চিনে থাকলে একটু কমেন্টে জানান।
ঠিক আছে।
আমি পারি না, আর পারি না।
তেমন কিছু না গাইস, নবাব সিরাজউদ্দৌলার বংশধর বলে কথা।
হ্যালো বন্ধু। হ্যাঁ ক। তোর একটা কথা কই, তুই কি আজকে রোজা আছিস?
হ্যাঁ। আসলে ভাই তুই তো নিজে লোক, তোর কাছে কতি লজ্জা নাই।
ঠিক আছে।
আমি না খিদে সহ্য করতে পারি না, এই জন্য রোজা থাকতে পারি না। আমি না খিদে সহ্য করতে পারি না, এই জন্য রোজা থাকতে পারি না।
কি বড় ভাই, খিদে বলে সহ্য করতে পারেন না।
আমার এরকম একটা বন্ধু থাকার চেয়ে 10টা শত্রু থাক, তাতে আমার কোনো আপত্তি নেই।
পান খাইছি, সিগারেট খাইছি, তাও ওয়ও খাইছি।
এও খাইছে?
ওয়ও খাইছে।
আচ্ছা আপনি বলেন, আপনি কোন ধরনের নেশাগুলো করেছেন, পুরো নেশার নামগুলো জানেন?
জানি।
একটু বলেন তো শুনি।
স্টিক খাইছি, জয়েন খাইছি, বাবা খাইছি, ইরম খাইছি, মদ খাইছি, বিয়ার খাইছি।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
টেনশন করেন না গাইজ, বড় হয়ে এরাই বাংলাদেশে শাহবাগী হবে।
তরে কইছে তুই বেশি জানোস।
আপনি কিভাবে বিয়ে করেছেন, লাভ ম্যারেজ না অ্যাঙ্গেল ম্যারেজ?
আমরা কি ওসব বুঝি রে বা? আমি একদিন ছাগল চড়াচ্ছিল, আব্বা এসে বললো যে বিয়া করতে যেতে হবে, হাত মুখ ধুয়ে আব্বার সাথে চলে গেল।
তেমন কিছু না গাইজ, চাচা তাড়াহুড়া ম্যারেজ করেছিল।
এবারটার মতো ক্ষমা করে দাও, আমি তোমাকে কথা দিচ্ছি এই ভুল আর আমি কোনোদিন করবো না। আপনি একবার ক্ষমা হয় বলো প্লিজ, এইভাবে আমার সাথে অন্যায় করো না প্লিজ। আমি বলছি তো আর আমার হবে না।
অনেকবার না, আগে অনেকবার সুযোগ দিয়েছি, আর হয় না এইরকম ভুল বারবার আমি ক্ষমা করবো না। চুপ করে ছাড়ো, পা ছাড়ো, ছাড়ো।
বিশ্বাস করেন রাসেল ভাই, একটুর জন্য ইমোশনাল হয়ে গেছিলাম।
আর রমজান মাসটা আমি আসলে সকাল থেকে মানে যদি বলি ভোর 4টা থেকে শুরু হয়, 4টায় উঠি, আলহামদুলিল্লাহ তাহাজ্জুদ নামাজ পড়ি, বেতের নামাজ পড়ি,
তাহাজ্জুদ নামাজ পড়ি, বেতের নামাজ পড়ি, তাহাজ্জুদ নামাজ পড়ি, বেতের নামাজ পড়ি।
তারপরে কিছু একটা খাই সেহারিতে, তারপর ফজর নামাজ পড়ে ঘন্টাখানিক শুয়ে থাকি বা 2 ঘন্টা, তারপরে 1 ঘন্টা এক্সারসাইজ করি। এখন আর হেভি এক্সারসাইজ করি না যত রোজার দিন, তারপর তো সারাদিন।
Thank you so much.
হ্যাঁ গাইস, ক্রাশের আব্বু যখন রমজান মাসে আমার রুটিন জিজ্ঞেস করে।
Women.
ভিডিওটা দেখার পর আমার সাদা মাটা মনে একটাই প্রশ্ন, কোনোভাবে কি এই মেয়েগুলোর মা বাবা ও আত্মীয় স্বজনকে ইন্টারভিউতে আনা যায় না?
ভালো লাগতেছে না।
কেন, কি হয়েছে তোমার?
তোমাকে অনেক মিস করতেছি।
I love you.
বাংলাতে বলো।
আমি তোমাকে ভালোবাসি।
আবার।
আমি তোমাকে ভালোবাসি।
আবার।
আমি তোমাকে ভালোবাসি।
আচ্ছা, বিরক্ত হচ্ছে না তো?
ভালোবাসার মানুষের ভালোবাসার কথা বললে বিরক্ত কিসের? আমার তো তোমাকে বারবারই বলতে ইচ্ছে করে।
ভাই, আমি একটু আগেই গোসল করেছি, এখন কি আমার এই ভিডিও দেখার জন্য অজু করতে হবে?
নিজে নিজে সেহেরি খাবো, তাও বেইমানের মতো বলবো না যে সেহেরিতে উঠানোর জন্য একটা তুমি চাই। ধন্যবাদ।
পাবনার ডাক্তারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের ডিউটির অবহেলার কারণে আজ এই অবস্থা।
খুশি হলাম তোমার কথা শুনে।
স্ত্রীর নিচের ঠোঁটে যদি কোনো স্বামী বিসমিল্লাহ বলে চুমো দেয়, মিশকাতুল মাসাবির হাদিসে আছে, আল্লাহ খুশি হইয়া একটা কবুল উমরা হজের সব আমলনামায় দিয়া দেয়।
থাক, হুজুরের হাদিস বলে কথা, এই বিষয়ে আমি আর কিছু বলুম না, কারণ
আমার শরম করে।
আরে এরা কারা?
বিশ্বাস করেন রাসেল ভাই, ওইটা আমি ছিলাম যার জন্য ওরা ঝগড়া করতেছে। আমি তো ওই জন্মকাল থেকেই সুন্দর।
ইস, মিথ্যে কথা।
তাল গাছে লাল গামছা, তেল গাছে ভূত, হাই স্কুলে মাইয়াদের বড় বড় দুধ, বাতি যারে বাতি যা, লুঙ্গি তোলা ঢুকি যা, লুঙ্গি তোলা চিড়িয়াখানা ঢুকি পেলাই দেখি যা, ইলিশ মাছের ইলিশ কাটে, বোয়াল মাছের দাড়ি, মান্দার কাছে উঠে দেখলাম দীনবন্ধুর বাড়ি, দীনবন্ধু দীনবন্ধু বাড়িতে শুনি কুত্তার ফেলো গা হয়েছে ওষুধ জানানি, বাঙ্কাল খাঙ্কাল গুটি মাছের তেল আমার তেলে বাজি করে লাল কুত্তার ফেল 1 কেজি আটা 2 কেজি দুধ, ব্যাংকের বাচ্চা মাদার চুত।
ভাই, তাড়াহুড়া করে এর মুখে কেউ নোবেল ছুড়ে মার।
যাই হোক,
আজকে এ পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের মধ্যে অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করে না, ভাই কিপটামি আলসামি বাদ দিয়ে সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, এই ভিডিওটির কোন অংশটি সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে যাবেন। সো আজ আমি যাচ্ছি, কথা হবে অতি শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।
ওই কিরে, ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই, কারেন্ট কারেন্ট।